জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি শাইখ, আমি ঢাকা থেকে বলছি।
জি বলেন।
জি, এবার ঠিক আছে?
জি বলুন।
জি, মানে আমার যখন 14 দিন বয়স তখন আমাকে মানে আমার যে নিজের পরিবার অনেক গরিব ছিল, আমরা যমজ বোন হয়েছে পরে আমাকে নিয়ে আসছে এক ধনী পরিবার আর কি, আমাকে নিয়ে আসছে। পরে আমি আমার ওই পরিবারে এখন পর্যন্ত আছি, মানে বড় হয়েছি, মানে আমার ওই মায়ের আমি 2 বছর পর্যন্ত দুধ খাইছি। এখন মানে ওনারা আজও পর্যন্ত আমাকে বুঝতে দেয়নি যে আমি ওনাদের পালিত সন্তান বা আমাকে এক জায়গা থেকে নিয়ে আসছে। কিন্তু আমি ওই যে মানে আমি গ্রামে থাকি তো পরিবেশের কারণে আমি বুঝতে পারছি যে আমি আসলে ওনাদের সন্তান না। কিন্তু এখন আমি এটা কিভাবে, আমি বিয়ের পর জানছি যে এটা অন্য ফ্যামিলিতে যদি আমি বড় হই বা আমার পিতা যদি অন্যের নামে হয় তাহলে আমার এটা জাহান্নামে যাইতে হবে। আমার তো সবকিছুই আমার মানে এই বর্তমান পরিবারের আমার বাবাকে বা আমার মাকে, আমার ফ্যামিলি, ওদের সাথে আমি একেবারেই বিচ্ছিন্ন ওদের থেকে। ওরা এমনিতে আমি জানি যে ওনারা গরিব বা আমার যে বাবা।
সংক্ষেপে সংক্ষেপে প্রশ্ন ক্লিয়ার করেন।
জি, এখন মানে আমি কিভাবে এটা সমাধান করব আর কি, এটা আমি অনেকের কাছে প্রশ্ন করছি কিন্তু কে কারো কাছ থেকে ওরকম উত্তর পাচ্ছি না।
জি প্রশ্ন আকরাম ভাই, যা বুঝলাম যে উনি 14 দিনের যখন বাচ্চা শিশু তখন অন্য কেউ তাকে নিয়ে আসে পালক হিসাবে, সেখানে দুধ পান করে, তাই না?
জি।
জি শেখ, জি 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 শেখ, জি জি
ইকরাম ভাই শুনছেন? সেখানে দুধ পান করে, সেখানে বড় হয়, তার কাগজপত্র তাদের নামে হয়ে যায়, জানেও না যে সে তাদের পালক, কিন্তু পরে সে বুঝতে পেরেছে, পরিবেশ সেখানে বসবাসের মাধ্যমে বুঝতে পেরেছে যে এরা আসলে আমার আসল মা বাবা নয়, ঠিক না?
জি জানতেন না। জি।
এখন হাদিসে জেনেছে যে যে ব্যক্তি অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করবে মা বাবা হিসাবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। তো এখন এই ভয়, তো এখন কি করণীয়, এটি প্রশ্ন।
জি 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 করণীয় কি?
ঠিক, এই ক্ষেত্রে প্রথম কথা যে আপনি স্বেচ্ছায় এটা করেননি, নিজের ইচ্ছায় করেননি, যেভাবে হোক না কেন আপনার বাবা মা যারা আসল তারা হয়তো ওইরকম প্রতিপালন করেনি, অভাবের কারণে দিয়ে দিয়েছে কাউকে, অথবা যেভাবে হোক চলে এসছেন একেবারে ছোট অবস্থা, তারপর সেখানে দুধ পান করে, সুতরাং দুধ মা হয়ে গেছে, দুধ মা হয়ে গেছে, আর সেই দুধ মায়ের সঙ্গে যে দুধ পান করেছে তার সঙ্গে দুধ বাবা হয়ে গেছে, সুতরাং তারা মাহারাম। আপনার এখানে কোনো অসুবিধা নেই হেজাব পর্দার ক্ষেত্রে, কারণ তার বাবার মতো।
বাকি থাকলো কাগজপত্র তাদের নামে হয়ে গেছে, কাগজপত্র হয়েছে সেটা আপনার ইখতিয়ারে না, তাদের ইখতিয়ারে। কাগজপত্র তাদের এভাবে করাটা জায়েজ হয়নি, কারণ পরের মেয়েকে এভাবে নিজের কাগজপত্র করে নেওয়া এটা শরীয়তে জায়েজ নয়, নিষেধ আছে এবং এক্ষেত্রে লানত রয়েছে। অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করা, নিজের বাবা ছাড়া অন্যকে বাবা বলে পরিচয় দেওয়া আর নিজের আসল বাবার নাম পরিচয়কে একেবারে হারিয়ে ফেলা, এটি জায়েজ নয়। কিন্তু কাউকে শ্রদ্ধা সম্মানের জন্য বাবা বলা যায়, যেমন কাউকে আদরের জন্য স্নেহের জন্য ছেলে বলা যায়, হ্যাঁ মেয়ে বলা যায়, ঠিক ওই রকম। তো কথা হচ্ছে যে যদি সেখানকার সমাজের লোকেরা জানে যে আপনি তাদের পালক মেয়ে আর আপনার বাবা অন্য অন্য কোনো জায়গার, তাহলে সমাজের লোকেরা জানছে, তাহলে এটা এমন করেননি যে আসলটাকে লুকিয়ে দিয়ে আপনি কারোর সাথে নিজেকে সম্পৃক্ত করেছেন, আপনিও করেননি বা ওরাও করেনি, সমাজের লোক জানছে, তাহলে তো অসুবিধা নেই। আর আপনার এখানে এখতিয়ারও কিছু চলে না। এই ক্ষেত্রে শুধু এতটুকু বলবো যে আপনি সবসময় জানবেন যে এরা আমার আসল বাবা নয়, আসল মা নয়, এ দুধ মা, আর এরা আমার প্রতিপালন করেছে, এদের আমার উপর অনেক এহসান অনুগ্রহ রয়েছে আল্লাহর পরে, সুতরাং আল্লাহ তাদের উত্তম বদলা দিক, তাদের জন্য দোয়া করে, তাদের হক রয়েছে, তারা এহসান করেছে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এহসানের বদলা এহসান, ভালো আচরণ আর ভালো ব্যবহারের প্রতিদান ভালো দিয়ে দেবেন। এবং তার সাথে আপনার বাবা মার যদি খোঁজ পান, সন্ধান পান, তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের সাথে সম্পর্ক রাখবেন, তাদের যে হক, মাতা পিতার হক রয়েছে সে হক আদায় করবেন। যদি পরিচয় নাই পান তাহলে এমনি তাদের জন্য দোয়া করতে থাকবেন, দোয়ার মাধ্যমে তাদের নামে আল্লাহ যদি আর্থিক সচ্ছলতা দিয়ে থাকে সাদাকা করার মাধ্যমে তাদেরকে নেকি পৌঁছাবেন এবং তাদের জন্য দোয়া করবেন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, বাপ মায়ের হক আপন জায়গায় ঠিক রয়েছে, তাদের সাথে পরিচয় থাক আর নাই থাক, তাদের সাথে সম্পর্ক থাক আর নাই থাক। জি, আল্লাহু আ'লাম।